যে আমার মেয়ের বারবার পার্সেল আসে।
হ্যালো বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন নিশা এখন একটা পার্সেল অর্ডার দিয়েছিল। তা সেই পার্সেলটা কি এসেছে আমরা একটু খুলে আপনাদের দেখাই, ঠিক আছে? তো আমরা খুলছি, আপনাদের দেখাবো খোলার পরে যে কি আছে এর মধ্যে,
খোলার পরে না, এখনই দেখান।
মানে এখনই দেখাবো। এই ভীষণ একটা স্পেশাল, এই যে শীতকাল আসছে, এই শীতকালে আমাদের খুব দরকার একটা জিনিস শীতের। এটা ভাববেন না যে আমাদের ক্রিম, কেন আমরা শীতে ভয়তে ক্রিম মাখি না। আমাদের ম্যাক্সিমাম শীতে মানে মানে লোকে এত ক্রিম মাখে, আমাদের তো গরমকালে তো একবার মাখা হয় সানস্ক্রিনটার মাঝে মাঝে, কিন্তু শীতের সময় কোনো ক্রিম মাখা হয় না। ক্রিমের ডাব্বা সেইভাবে পড়ে থেকে ডেট পার হয়ে যায়। আমি হাজারটা, আমি একদিন দেখাবো সব ডাব্বাগুলো যে আমরা কতটা ক্রিম মেখেছি, আর সব বছর কি বছর ক্রিম পড়ে আছে, একটা করেও কিনে এসে আমরা মাখা হয় না। এত ঠান্ডায় ক্রিম মাখতে ভালো লাগে, কম্বল থেকেই বার হতে ইচ্ছে করে না।
বাবা এত
আরে টান, এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি, খোল তা খোল, খুলে দেখা, না খুলে একটু না দেখালে হয়, শুধু এরকম দেখালে প্রত্যেকটা মানুষ চায় আমরা একটু দেখি। দেখুন, ঘুসকে দেব, ঘুসকে, থাড়া পেট মে ঘুসকা দুঙ্গা,
ঘুষা দুঙ্গা ঘুসকা দুঙ্গা
না ঘুষা দুঙ্গা তো বুঝতে পারি। যারা আমাদের আমাদের শত্রু, স্বপ্নের মধ্যে মানে আমরা মনে মনেই ভাব মানে ফুটিয়ে দেবো এইগুলোই, তাই না? তো নরম নরম সফট সফট চিকেনের পিস এর মধ্যে, মানে এর মধ্যে এইভাবে গেঁথে গেঁথে দেবো।
বারবিকিউ
আর এ আর মশালা মশালা গরম গরম, শীতের সময় হেভি ভালো লাগে, হেভি ধারালো। পুরো চিকেন তান্দুরি হবে, অনেক রকমের তান্দুরি হবে এর মধ্যে, সেগুলো আমরা কিনেছি, দেখতে পাচ্ছেন।
তান্দুরি।
পোড়া মাংসটাকে তান্দুরি বলা হয়। ওয়াও, দেখতে সুন্দর। কটা দিয়েছে? বারোটা।
হুম,
এই যে বারোটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এই পুরো ধারালো।
চল শুয়ে পড়, শুয়ে পড়। তো
হ্যাঁ, তোর ফোটাবো, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই শীতকালে এবারে আমাদের হবে তান্দুরি প্রত্যেক দিন।
এর বড় সাইজটা ছিল কিন্তু এটাই ঠিক আছে বলে।
কাদের কাদের তান্দুরি খেতে ভালো লাগে, পিকনিক করতে ভালো লাগে বলবেন, আমাদের তো খুব ভালো লাগে। আর খুব সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন, আগাগুলো পুরো সূচের মতো, পুরো গেঁথে দেওয়া যাবে এবং সরে আসবে না, যার জন্য একটু পেঁচানো পেঁচানো।